হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে আনতে চলেছি সেই ভিডিওটা হলো মিষ্টি দিদার হাতের মিষ্টি পানের গল্প। গল্প গল্পই বটে, তবে শোনো। খড়দহ বলরাম হসপিটালের অন্তর্গত এই ছোট্ট একফালি গুমটি দোকান। গরমে খুবই কষ্ট হয় দিদার, ঠিক একইভাবে কষ্টও হতো কমলা কাকার। তখন ছোট ছিলাম, অত বুঝতাম না। এখন যত বড় হই, মায়া মমতা কষ্ট ভালোবাসা একটু হলেও বেড়েছে মানুষের প্রতি। তাই আজকে তুমি নেই ঠিক কথা, কিন্তু তোমার এই বউয়ের জন্য আমাদের মতন বুড়িগুলো আজও তোমাকে মিস করে, তোমাকে ভোলেনি কিন্তু তারা। শুধু একটাই কথা, একটাই কিছু বলার, প্রত্যেকের ফ্যামিলি রয়েছে। এই গরম, প্রচণ্ড গরম বাড়ছে, রাস্তায় না বেরোনোর মতনই অবস্থা। কিন্তু যারাই খেটে খাওয়া পরিশ্রমী লোকজন, যারাই কষ্ট করছেন, ভগবান করুক তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের দীর্ঘায়ু কামনা করছি, তাদের সমৃদ্ধি হোক, তারা ভালো থাকুক, আর কিছু না। শেষে একটাই কথা বলার, কমলা কাকার বিজনেস এখনও টপ লেভেলে আছে। শুধু মানুষটার সাথে মাঝে মধ্যে একটু কথা বলো, বড্ড একা মানুষটা, চারপাশে কেউ নেই। যে কদিন মানুষটা রয়েছেন তার কাছ থেকে এই মিষ্টি দিদার হাত থেকে পান খেয়েও, ভালোবেসো, একটু গল্প করো, ব্যাস, তাহলেই তার অনেক শান্তি। ভালো থেকো দিদা, সুস্থ থেকো, তোমার ভালো হোক।